নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, Bharat T twenty world cup খেলতে চলে গিয়েছে ইউএসএ। ভারতের কোন কোন দিন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপ পর্বে খেলাগুলি রয়েছে সেগুলি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হচ্ছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ, এই দুটি দেশ কিন্তু এবারে অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব রয়েছে। তো ভারত যে প্রথম গ্রুপ পর্বের খেলাগুলি খেলবে সেই সমস্ত খেলা কিন্তু ইউএসএতে হবে। তো আগে বলে রাখি যে এই যে টি টোয়েন্টি worldcup চলছে, তো শুরু হবে, তো এই টি টোয়েন্টি world cup এ কিন্তু এবারে সর্বোচ্চ মোট কুড়িটি দল অংশগ্রহণ করছে এবং কুড়িটি দলকে কিন্তু চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। তার মধ্যে ভারত রয়েছে প্রথম, অর্থাৎ এই গ্রুপে ভারত রয়েছে এবং সেখানে সঙ্গে আরও চারটি দল রয়েছে। সেই চারটি দল হচ্ছে আয়ারল্যান্ড, পাকিস্তান, কানাডা, ইউএসএ। তো এই চারটি দলের সঙ্গে কিন্তু ভারতের মোট চারটি ম্যাচ হবে, তারপরে কিন্তু গ্রুপ পর্ব থেকে সেকেন্ড রাউন্ডের খেলা হবে। তো ভারতের ঠিক কবে কবে কার সঙ্গে খেলা রয়েছে গ্রুপ পর্বে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো ভারতের প্রথম ম্যাচ রয়েছে কিন্তু পাঁচই জুন, পাঁচই জুন কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে ভারতের প্রথম ম্যাচ, যে ম্যাচ দিয়ে কিন্তু Bharat T twenty world cup two thousand twenty four শুরু করতে চলেছে। তো প্রথম ম্যাচ রয়েছে কিন্তু আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তো এই খেলাটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে খেলা হবে ভারতের সময় রাত্রি আটটা থেকে এই ম্যাচ শুরু হচ্ছে। তো দ্বিতীয় ম্যাচ যেটি রয়েছে নয়ই জুন, যেটি এই বিশ্বকাপের কিন্তু সর্বোচ্চ হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, যেটা হয়ে থাকে ভারত পাকিস্তানের ম্যাচ মানে কিন্তু গোটা ওয়ার্ল্ড জানে cricket এ যে হাই ভোল্টেজ ম্যাচ, এবং এর চেয়ে বড় ম্যাচ হয়তো অন্য কোনো খেলাতেই হয়ে থাকে না। তো যাই হোক, ভারতের দ্বিতীয় ম্যাচ রয়েছে নয়ই জুন ভারত এবং পাকিস্তানের সঙ্গে রয়েছে, সেটাও নিউ ইয়র্কে হবে। আর তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেটাও নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে, সেটা হবে হচ্ছে ইউএসের সঙ্গে, ইউএসের সঙ্গে অনুষ্ঠিত হবে, সেটা হবে বারোই জুন। আর শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে কানাডার সঙ্গে। কানাডা কিন্তু এবারে নতুন দল, তারা কিন্তু কোয়ালিফাই করেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য। তো সেখানে কিন্তু কানাডার সঙ্গে ভারতের খেলা রয়েছে পনেরোই জুন, পনেরোই জুন সেটা খেলা হবে কিন্তু ফ্লোরিডাতে। তো চারটি ম্যাচের মধ্যে আমি চাইবো যে চারটি ম্যাচই জিতে গ্রুপ পর্বের একদম প্রথম স্থান দখল করুক। তো এই গ্রুপ থেকে আমার মনে হয় ভারত এবং পাকিস্তান এই দুটি দল কোয়ালিফাই করবে, কেননা আমি দেখতে পাচ্ছি যে তিনটি বাকি দল রয়েছে তার মধ্যে কিন্তু দুটি দল প্রথম বিশ্বকাপ খেলবে, সেটা হচ্ছে ইউএসএ এবং কানাডা। আর আয়ারল্যান্ড এর আগেও খেলেছে, কিন্তু তারা কিন্তু ততটা ভালো পারফর্ম করতে পারেনি। তবে ছোট দল বলে কিছুই বলা যায় না, টি টোয়েন্টি world কাপে কখন কে খেলে দেবে বলা মুশকিল। তবে ভারত কিন্তু যথেষ্ট শক্তিশালী দল এবং এই গ্রুপের পাকিস্তানও শক্তিশালী দল। আমি চাইবো যে এই গ্রুপ থেকে অন্ততপক্ষে ভারত এবং পাকিস্তান সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাই করুক। নতুন দল হিসাবে তারা কেমন খেলবে সেটাও একটা লক্ষণীয় বিষয়। আর নতুন দল বা ছোট দল এইরকম ভাবার কিছু নেই, কেননা cricket এ খেলাতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে থাকে ঘটতে পারে। তো আরেকটি বিষয় বলার মতো সেটা হচ্ছে যে ইউএসএ, ইউএসএ কিন্তু এমন একটি দল, নতুন দল, অনেকে ভাবছে যে এই দলটি কেমন হবে, তারা খেলতে পারে না, কিন্তু বিষয়টা সেরকম একদমই নয় বন্ধুরা। সেটা হচ্ছে যে ইউএসএর যে দলটি রয়েছে সেই দলটিতে কিন্তু ইউএসএর কোনো প্লেয়ারই নেই এরকম একটা ব্যাপার, কেননা তারা ইংল্যান্ড থেকে, ভারত থেকে, নিউজিল্যান্ড থেকে দল নিয়ে, প্লেয়ার নিয়ে একটি দল তৈরি করেছে। সেখানে কিন্তু কোরে অ্যান্ডারসনের মতো প্লেয়ার কিন্তু খেলবে। তো বোঝাই যাচ্ছে কোরে অ্যান্ডারসন সে কিন্তু খুব দারুণ প্লেয়ার। তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্যে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের যিনি অন্যতম সেরা খেলোয়াড়। তো এখানে মাথায় রাখতে হবে যে ইউএসএ যদিও নামে কিন্তু তাদের যে খেলোয়াড় বা তাদের যে প্লেয়ারগুলো রয়েছে তারা কিন্তু অন্যান্য দেশ থেকে তারা কিন্তু যথেষ্ট পাকাপোক্ত এবং অভিজ্ঞ প্লেয়ার। তো সেখানে দলটিকে ছোট করলে ভাবনা। আর ইউএসএ কিন্তু তাদের প্রস্তুতি ম্যাচ এবং যে সিরিজ খেলেছে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে কিন্তু হারিয়ে সিরিজ জয়লাভ করেছে। তো সেখানে কিন্তু ইউএসকে খুব সহজে বা খুব হেয়া করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তারা যথেষ্ট শক্তিশালী দল এবং বিভিন্ন জায়গা থেকে যেহেতু প্লেয়ারগুলোকে নিয়ে খেলছে তাই জন্য তাদের মধ্যে অনেকেরই খেলার অভিজ্ঞতা রয়েছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপ পর্বের যে চারটি ম্যাচ, সেই চারটি ম্যাচের সময় এবং কখন কবে কার সঙ্গে হবে সবই আলোচনা করলাম। তো অবশ্যই আমরা চাইব ভারত যেন এবার কাপ অন্ততপক্ষে জিততে পারে।